লোকসভা নির্বাচনের সময়কালে নন্দীগ্রাম থানায় বিজেপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া ৪৭টি FIR এর তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। ফলে এবার হাইকোর্টের নির্দেশের পর আপাতত গোটা তদন্ত স্থগিত থাকবে। আগামী 2 সপ্তাহ বা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকবে অন্তর্বর্তী স্থগিতাদেশ। অভিযোগ, বিরোধী নেতাকর্মীদের বিরুদ্ধে চক্রান্ত করে ৩৫ দিনের মধ্যে ৪৭টি FIR করেছে পুলিশ। পুলিশের মূল উদ্দেশ্য শুভেন্দু অধিকারীকে এই সব মামলায় যুক্ত করা। আর এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা করেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলের নেতা ও কর্মীদের বিরুদ্ধে এক মাসে ৪৭টা FIR বাতিল ও নিরপেক্ষ তদন্তের আবেদন করে মামলা করেন শুভেন্দু। মঙ্গলবার আদালতের পর্যবেক্ষণে উঠে আসে, এই মামলায় এখনই তদন্তকারী সংস্থা বদলানোর কোনো প্রয়োজন নেই বলে মনে করছে আদালত। তাছাড়া আদালত পরিলক্ষিত করেছে, প্রায় সবগুলো কেসই রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই করা হয়েছে বলে বোঝা যাচ্ছে। সবগুলোই একই থানার কেস। আপাতত পুলিশ প্রাথমিক তদন্ত শেষ করেছে, তাই পুলিশের আর তদন্ত করার প্রয়োজন নেই। এই মামলার ভবিষ্যতের উপর নির্ভর করবে তদন্ত, অর্থাৎ তদন্তে নজরদারি করবে আদালত। আবেদনকারীদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নয় বলে মৌখিক আশ্বাস বলবৎ। রাজ্যের আইনজীবী কিশোর দত্ত তাঁর সওয়ালে বলেন, অনেক অভিযোগের এখনও গ্রেপ্তারি নেই, তদন্ত চলছে, ঘটনায় জড়িত আছে প্রমাণ পেলে তখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আবেদনকারীদের বিরুদ্ধে থাকা কেসের মধ্যে বেশিরভাগ কেসই এখনও কোনো গ্রেপ্তারি নেই। এতগুলো কেসে একজন আবেদনকারী গ্রেপ্তার। এভাবে তদন্তের মাঝখানে FIR বাতিল করলে তদন্তটাই বৃথা হয়ে যাবে। সব কেসকে একরকম ধরলে ভুল হবে। শুভেন্দু অধিকারীর একটি রক্ষা কবচ আগে থেকেই আছে, আর তার বিরুদ্ধে কোনো অভিযোগ হয়নি। আবেদনকারীর আইনজীবী PS Patwalia বলেন, প্রায় ৩৫ দিন আমাদের বিরুদ্ধে ৪৭টা FIR, পরে আরও মামলা করা হয়েছে, সেটার উল্লেখ এখানে করছি না। মামলা দায়ের হয়েছে বলে এখন রাজ্য পুলিশ গ্রেপ্তার করছে না। মামলা শেষ হলে কোনো রক্ষা কবচ না থাকলে ওই মামলায় গ্রেপ্তার করবে নির্দ্বিধায়। মেঘনাদ পাল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক মামলা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এদের যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে পুলিশ। এরপরেই সব সওয়াল জবাব শোনার পর সমস্ত তদন্ত স্থগিত রাখতে নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা।
পুলিশ তদন্ত করে নিয়েছে প্রাথমিক পর্যায়ে, আর তদন্তের আপাতত প্রয়োজন নেই। তবে সেই কারণেই এই অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করা হলো। তবে পুলিশ যদি মনে করে ফার্দার তদন্তের প্রয়োজন রয়েছে, অবশ্যই আদালতকে জানাতে পারে। তবে 2 সপ্তাহ পর আদালতের পরবর্তী যে শুনানি রয়েছে তার উপর নির্ভর করছে পুলিশি তদন্ত এবং এই মামলার গতি প্রকৃতি। ক্যামেরায় গোপাল তপাদারের সাথে অভিরূপা হাজরা, calcutta news.